আজকের রেসিপি মাশালা পমফ্রেট ফ্রাই। যেভাবে আমরা সমুদ্রের ধারে পমফ্রেট ফ্রাই খাই সেরকমভাবে আজকে বাড়িতে বানাবো। তার জন্য একটি মশলা আমাদেরকে তৈরি করতে হবে। সেটার জন্য আমি নিয়ে নিলাম বেসন, রঙের জন্য নিয়ে নিলাম কাশ্মীরি মির্চের গুঁড়ো, এখানে দিয়ে দিলাম সামান্য একটু ধনে গুঁড়ো, আর স্বাদ মতো আপনারা লবণ ব্যবহার করবেন। এখানে নিয়ে নিয়েছি আমি হলুদের গুঁড়ো, এখানে সামান্য একটু ঝালের জন্য নিয়েছি আমি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ঠিক আছে, এটা সাদা তেলে হবে না, এটা সর্ষের তেলে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু টক দই। এটাকে এখন খুব ভালোভাবে হাতের সাহায্যে আমরা মেখে নেব। টক দইটা দিলাম এই কারণে, কারণ যাতে মশলাটি ভালোভাবে বাইন্ডিং হয়। দেখুন এখানে একটা খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি আমি। এর মধ্যে আমি এখন ঢেলে দেব পমফ্রেট মাছগুলি। মাঝখানে আমি এরকম করে কেটে নিয়েছি যাতে খুব ভালোভাবে মশলাটি ঢুকে যায়। তো এটাকে খুবই ভালোভাবে হাতের সাহায্যে আমাদের এটাকে ম্যারিনেট করে নিতে হবে। এখানে আমি দুটো পমফ্রেটের মশলা ফ্রাই বানাচ্ছি, সেই হিসাবে আমি এখানে মশলাটি বানিয়েছি। আপনারা যদি বেশি পমফ্রেট ফ্রাই বানান সেই হিসাবে আপনারা মশলাটি ডবল করে দেবেন, ঠিক আছে। এখানে আমি খুবই ভালোভাবে মাছের গায়ে মশলাগুলি লাগিয়ে দিচ্ছি। আপনারা এটাকে ম্যারিনেশনের জন্য আধা ঘন্টা সময় দেবেন, ফ্রিজে রেখে দেবেন। আধ ঘন্টা পরে আমি মাছগুলোর উপরে দিয়ে দেবো লেবুর রস। হ্যাঁ, আপনারা চাইলে এই লেবুর রসটি যখন মশলাটি বানাবেন তখনও দিতে পারেন, আপনারা চাইলে এটা পরেও ব্যবহার করতে পারেন। আমি এখানে পরেও ব্যবহার করছি, ঠিক আছে। আর এর উপরে দিয়ে দেবো আমি কিছু শুকনো বেসন, যাতে এই যে মশলাগুলি আছে যেগুলো মাছের গায়ে আছে সেগুলো যাতে উঠে না চলে যায়, ঠিক আছে, মাছের গায়ে যাতে আটকে থাকে, সেই জন্য আমি এর উপরে দিয়ে দিচ্ছি শুকনো বেসন। বেসনটি দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ট্যাপ করে নেব। এখন আমি গ্যাসের উপরে বসিয়ে দিলাম তাওয়া। আমি মাছটি তাওয়াতে ভাজবো, আর আপনারা চাইলে কড়াইও ভাজতে পারেন। আমি এখানে তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি বেশ ভালো পরিমাণে নিয়েছি সর্ষের তেল, যাতে মাছগুলি ভালোভাবে ফ্রাই হয়ে যায়। এখানে তেল গরম হয়ে এসেছে, তো আমি এখানে একে একে ছেড়ে দেবো পমফ্রেট মাছগুলি। এভাবে ছেড়ে দেওয়ার পরে আপনারা না সঙ্গে সঙ্গে এটাকে উল্টাবেন না, পাল্টাবেন না, এটাকে দরকারই নেই নাড়ার, ঠিক আছে। শুধু এক পাশটি যখন ভালোভাবে হয়ে যাবে তারপরে আমরা অন্যদিকে এটাকে পাল্টে দেব, ঠিক আছে। আর এইভাবে আমি যে তেলগুলি আছে, গরম তেলগুলি মাছের গায়ের উপরে দিয়ে দেব, যাতে মাছগুলি পাল্টাতে আমাদের সুবিধা হয়, ঠিক আছে। তো এখানে দেখুন এক পাশটি আমাদের ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এখন এই মাছটিকে আমি উল্টে দেব, যাতে খুবই ভালোভাবে অপর দিকটাও হয়ে যায়। মাছটিকে বেশি নাড়ার দরকার নেই, মাছটি এক পাশে হয়ে গেলে তারপরে আমরা অপর দিকে উল্টে দেব, কেননা বেশি নাড়াচাড়া করলে মাছের গায়ের থেকে মশলাগুলি খুলে যাবে, ঠিক আছে? তো সেই জন্য এখানে আমরা বেশি নাড়াচাড়া করব না, আরামসে এটাকে আমরা আলতো আছে এটাকে হতে দেবো। এখানে আমার পমফ্রেট মশলা ফ্রাইটা হয়ে এসছে। খুবই কম সময়ের একটি রান্না আর খুবই সহজ একটি রান্না, যে কেউ এটা বানাতে পারবেন। আমরা সচরাচর যখনই সমুদ্রের ধারে যাই, এই মশালা পমফ্রেট ফ্রাইটা অবশ্যই আমরা বাঙালিরা খেয়ে থাকি। স্বাদে আপনারা কোনো রকম পার্থক্য পাবেন না, কিন্তু হ্যাঁ, একটা জিনিস অবশ্যই পার্থক্য থাকবে, ওটা আমরা সমুদ্রের ধারে খেয়ে থাকি, এটা আমরা বাড়িতে বানিয়ে খাচ্ছি। হ্যাঁ, এইটুকু পার্থক্য অবশ্যই থাকবে। তো এই রেসিপিটি সময় নষ্ট না করে বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলুন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এরকমই ভালো ভালো রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি নিত্য নতুন রেসিপিগুলি ছাড়লে আপনারা অবশ্যই জানতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।